গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন সকাল 9টা বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আমার বড় মাম্মামটা শরীরটা খারাপ, শুধু বমি করছে, ওই জন্য ওকে গ্লুকন-ডির জলগুলো হাওয়াতে শুইয়ে রেখেছি। এখন সেই গ্লুকন-ডির জলটা খাচ্ছে, ভীষণ বমি করছে শুধু। বাসি কাজ সব সারা হয়ে গেছে, বাজারে চলে এসছে। থালা বাসনগুলো এখনো গোছানো হয়নি, ওইভাবে পড়ে রয়েছে। মাছ এনেছে, মাছ, কাঁচা লঙ্কা, এটাতে আছে, এ বাবা ও কি হচ্ছে, এটাতে আছে আদা রসুন, এইটাতে আছে পেঁয়াজ,
দেবো দেবো দুটো লঙ্কা আছে, দুটো লঙ্কা রয়েছে।
আর ব্যাগে আছে কি আছে, কাঁচা, এই কি বাবা, ব্যাগে আছে চাল। চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চাল নিয়ে এসছে।
চলে যাই।
আর এইগুলো গুছিয়ে নিয়ে তোমার সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি করো মামা, কি করো, কি করছো?
কি
হ্যাঁ কি করছো?
যাচ্ছি
আন্টিদের দেখাচ্ছ? কি দেখাচ্ছ আন্টিদের? হ্যাঁ চোখ, আর কি,
মাছ বলো মাছ মাছ
মাছ।
হ্যাঁ
বন্ধুরা এগুলো কি বলো তো, ঘ্যাটকল তুলে আনলাম এক্ষুনি। এইগুলো খেতে দারুণ লাগে। গ্রামে থাকার এই একটা সুবিধা, এগুলো আর পয়সা দিয়ে কিনে আনতে হয় না। নাহলে বাজারে কিনতে গেলে অন্তত 10 টাকা নিত। এখানে আমাদের ঘরের পাশে হয়েছিল, এগুলো তুলে আনলাম। এই চুপ কর, হাঁড়িতে বসে দিয়েছি ভাত। এই ঘ্যাটকলটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। দেখো ডান্ডিগুলো নিয়ে নিয়েছি, আর পাতাটাও নিয়ে নিয়েছি সব। আর মাছটাকে এদিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
কেটে পরিষ্কার করে নেব। আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, বেটে নেবো। রসুনটা একটু বেশি নিয়েছি কারণ ঘ্যাটকলে একটু বেশি লাগবে রসুন। মাছ অনেকক্ষণ পরে আসলাম, মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তরকারিটা হচ্ছে মাছের তরকারিটা। আর দেখো ঘ্যাটকলটা এবারে শিলে বেটে নেবো। ঘ্যাটকলটাকে বেটে নেবো শিলে, ভালো করে শিলটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে আদা রসুন আদা জিরে বেটে নিয়েছি। তারপরে ঘ্যাটকলটাকে বাটবো, সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ঘ্যাটকলটাকে বেটে নেবো। তো আমি বেটে নিই, তারপর তোমাদের পরে আসছি আবার দেখা করছি। দেখো সিদ্ধ করার পরে এইরকম দেখতে হয়েছে। বড় মেয়ের ওই আবদার, ওই পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরে স্নান করতে যাবে। তো ছোটো মেয়েকে তো নিয়ে যেতে পারবো না, ছোটো মেয়েটাকে রেখে তারপরে যাব। এমনি যাবতীয় সব ঘরের কাজ হয়ে গেছে, ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি, রান্না তো হয়ে গেছে, ঘর তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস মোছাও হয়ে গেছে। দেখো গ্যাস মোছা হয়ে গেছে। এইবারে যাব বড় মেয়েটাকে নিয়ে, ছোটো মেয়েটাকে স্নান করে রেখে দিয়ে বড় মেয়েটাকে যাব পুকুরে স্নান করাতে। তারপর স্নান করিয়ে এসে তারপর ওদেরকে ভাত খাবো। আগে স্নান করিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কুকুরগুলো এত পরিমাণ ডাকছে যে ছোটো মেয়েটা তো ভয়তে ঘুম থেকে উঠে গেল, বড়টা ঘুমাচ্ছে, দুই মেয়েই ঘুমাচ্ছে, ছোটো মেয়েটা ভয়তে উঠে গিয়েছে। আর দেখো কতগুলো কুকুর এসেছে, ওই কুকুরগুলো সব ওই গরমের মধ্যে পুকুরে স্নান করার জন্যে মারপিট বাঁধিয়ে দিয়েছে, মানে ঝগড়া করছিল খুব প্রচণ্ড হারে। ওর জামা বাদ দিয়ে ওর দিদির জামা পরেছে। দেখো অত বড় জামা হয়, ওর জামা এই যে নিয়েছি, এই যে নিয়েছি, ঘুম থেকে উঠে এখন বায়না ওর দিদির জামা পরবে, ওর জামা পরবে না। খালি গায়ে ঘুম পাড়িয়ে গেছিলাম, প্রচণ্ড হারে গরম, গরমে থাকতে পারছিল না। ওর দিদির জামা এখন পরবে ও। সব এক্ষুনি ঘুম থেকে উঠলো, দুপুরবেলা আর কোনো শ্যুট করতে পারিনি, কেন স্নান করিয়ে এনে খুব জ্বালাতন করছিল, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেখো হাঁটতে পারে না, ওর দিদি জামা ও পরবে, দেখো না, দেখো
হ্যাঁ
তোমার ভালো লাগছে দিদি জামা পরে? হ্যাঁ, কেমন ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
বিক্রি হচ্ছে।
দেখো লিচু পেয়ে বড় মাম্মাম কত খুশি হয়েছে।
লিচুটা দেখাবি তো ভালো করে।
কদিন ধরে বলছিল, রাত্রে লিচু এনেছে, ছোটো মাম্মাম খাচ্ছে, বড় মাম্মাম দেখো সব ধরে।
এই যা।